হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে খানাকুলের সেকেন্দারপুর স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মনে সাহস জোগাতে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হলেন আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। এর আগে নিউজ অগ্নি চ্যানেলে দেখিয়েছিলাম, দর্শক বন্ধুরা দেখেছেন বিভিন্ন স্কুলে আরামবাগ মহকুমার SDPOর ফ্যান রয়েছে তার বিগত কর্মকাণ্ডের জন্য। স্কুলে অনুষ্ঠানে অটোগ্রাফ নেওয়ার জন্য দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে পড়ুয়ারা। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে পরীক্ষা শুরু হওয়ার মুহূর্তে দেখা করলেন এবং কোনো পরীক্ষার্থী কোনো কারণে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে দেরি হলে পুলিশ রয়েছেন তাদের দ্রুত পরীক্ষা সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য। মাধ্যমিক পরীক্ষার সময় যেমন পুলিশের ক্যাম্প হয়েছিল, তেমনই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ে পুলিশের ক্যাম্প হয়েছে বিভিন্ন জায়গায়। এখন দেখাবো সেকেন্দারপুর রায় কেপি পাল বাহাদুর হাই স্কুলের পরীক্ষার্থীদের একটি করে গোলাপ পেন, জলের বোতল, একটি করে ফাইল দেওয়া হয়েছে এবং পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন SDPO সুপ্রভাত চক্রবর্তী। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ SDPO কি জানাচ্ছেন দেখাবো। হুগলি থেকে রিপোর্টিং আশিস ভট্টাচার্যের, ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
বললেন ছাত্রছাত্রীদের।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা জীবনের একটা অন্যতম কঠিন ধাপ, এটা আমাদের সবার জীবনেই এসছে। তো এই কচি কচি বাচ্চাদের জন্য আজকে এইখানে ক্লাস 12-এর আজকে ইংলিশ পরীক্ষা এবং স্বভাবতই সবাই টেন্সড আছে একটু, আর সেই কারণে আমরা ওদেরকে একটু আমাদের শুভেচ্ছা দিতে এসেছি যাতে পরীক্ষা ভালো হয়। আর তার সাথে কিছু টোকেন হিসেবে কিছু মানে যেগুলো খুব দরকার সেগুলো দিলাম।
আজকে স্যার আর কোনো স্কুলে যাবেন নাকি?
আজকে আমরা সব আমাদের মহকুমার যত স্কুল আছে এবং আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক খানাকুল থানার প্রত্যেকটা স্কুলেই উনি ঘুরবেন এবং আমরা যেখানে যেখানে মনে হবে যে আমাদের ইন্টারভেনশন দরকার, আশেপাশে ট্রাফিক রিলেটেড, আমাদের সব ট্রাফিক পার্সোনেল যত যেখানে যা আছে আমাদের ফুল ফোর্স রাস্তায় আছে। কারোর যদি কোনো অসুবিধা থাকে আমাদের মোবাইল গাড়ি আছে, আমাদের বাইক মোবাইল আছে, যেটা আমাদের মাধ্যমিকেও তোমরা দেখেছো, তো সেগুলো সবাই আছে। তো কোথাও কোনো পরীক্ষার্থীদের অসুবিধা হলে আমরা সত্বর তার সাথে কোনো অসুবিধা হবে না।
Thank you.
Sir, একটা সময় নিউজ অগ্নি চ্যানেলে দেখিয়েছিলাম যে আপনার অটোগ্রাফ নেওয়ার জন্য স্কুলে ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছিল, আজকে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এগিয়ে এসেছেন, কি বলবেন?
খুব ভালো লাগছে, কেন কি যে স্কুলের কথা তুমি উল্লেখ করছো সেই স্কুলে আমি বারবার গেছি এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। তো তাদের পরীক্ষা আজকে ইম্পর্ট্যান্ট পরীক্ষা, ক্লাস 12 পরীক্ষা, স্কুলের গণ্ডি পেরিয়ে এবার তারা কলেজে যাবে। তো এই একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা তাদের পাশে থাকতে পেরে খুব ভালো লাগছে।
আজকে কি কি দিয়ে তাদেরকে উৎসাহ দিলেন?
আমরা নর্মাল কিছু যেরকম যেগুলো জলের বোতল, খাবার দাবার, একটু ড্রাই ফ্রুটস, তারপরে পেন, পেন্সিল।
ঠিক আছে। পরীক্ষা নিয়ে কেমন প্রিপারেশান নেওয়া আছে?
খুব ভালো।
কি পরীক্ষা আছে?
ইংলিশ।
এর আগের পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
আচ্ছা।
খুব ভালো।
তোমার নাম?
সৌমি বিদ্যাভূষণ।
কোন স্কুল থেকে আসছো?
গোপালনগর কে কে জনার্দন ইনস্টিটিউশন।
আর এটা কোন স্কুলে সিট পড়েছে?
এটা সেকেন্ড।
আজকে কি পরীক্ষা আছে?
আজ ইংলিশ।
কেমন প্রিপারেশান নেওয়া আছে?
আছে, এবার দেখি বাংলাতে একটু কেমন ঘুরিয়ে নিয়ম না মেনে করেছিল প্রায় 3-4 নম্বর। এবার আজকে দেখি ইংরাজিতে কী হয়।
আর কোন স্কুল থেকে আসছো?
আমি রামনগর অতুল বিদ্যালয় থেকে এসেছি।
এটা কোন স্কুলে সিট পড়েছে?
সেকেন্দারপুরে হাই স্কুল।
আর এই খানাকুল থানার স্যারেরা বা আরামবাগ SDPO যেভাবে উৎসাহ দিতে আসছে, কি বলবে?
ভালো, এমন ছাত্রদের আগ্রহ করা বা যে মোটিভেশন সেটা দেওয়া উচিত, কারণ সবারই এমনি পরীক্ষাতে কেমন একটু হতেই পারে মন, সেতে শান্ত এরকম পরিবেশ করার উচিত। ঠিক আছে, ভালো।
তোমার নাম?
আমার নাম সৌম্যদীপ দত্ত।
বলবো বলতে পরীক্ষা তো ভালোই দিচ্ছে। এবার এখন ছেলেরা মোবাইলেই বেশি ব্যস্ত। মোবাইল ছেড়ে বইয়ের দিকে নজর দিলে আরও বেশি ভালো হয়, ওদের শরীরটাও ঠিক থাকবে, মাথাটাও ঠিক থাকবে। মোবাইলেই বেশি মানে মন দিয়ে ফেলছে। এই জন্য বলতে চাইছি যে বইয়ের দিকে যাতে মনটা থাকে সেটা করলে, শিক্ষকদেরও এটা বলতে চাইছি যাতে পড়াশোনা বই খাতা পেন নিয়ে হয়, সেই দিকে নজর দিলে আরও ভালো হয়।
আজকে দেখলাম পরীক্ষা দেওয়ার আগে খানাকুল থানার আধিকারিক এবং আরামবাগ SDPO sir ছিলেন, ছাত্রছাত্রীদের উৎসাহ দিচ্ছিলেন, কি বলবেন ওনাদের সম্বন্ধে?
খুবই ভালো লাগছে দেখতে, ছেলেদের মনে উৎসাহ হলো, ভরসা পেলো অনেকটা। আগে যেমন পুলিশের নাম শুনলে মানুষ ভয় পেয়ে যেত, এখন ওসব কোনো ব্যাপার নেই, সহজেই মিশে যায়। ভালো লাগে, ভালো লাগছে দেখতেও খুব। Thank you, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ফুলটুসি দত্ত।
কোথা থেকে আসছেন?
পোল, খানাকুল।
আপনার ছেলের নাম?
ছেলের নাম সৌম্যদীপ দত্ত।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।